মাকে বাঁচাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল অষ্টম শ্রেণীর এক ছাত্রের। রবিবার এমনই মর্মান্তিক ঘটনাটি ঘটে হুগলির পান্ডুয়া ব্লকের খন্যান দক্ষিণপাড়া এলাকায়। মৃত ছাত্রের নাম অরিত্র ঘোষ, বয়স তেরো বছর। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, বাড়িতে কাজ করার সময় বিদ্যুৎপৃষ্ট হন অরিত্রের মা। মাকে বিদ্যুৎপৃষ্ট হতে দেখে বাঁচানোর জন্য ছুটে আসে ওই বছর তেরোর কিশোর। এরপরে মাকে বাঁচালেও পাশে থাকা একটি বিদ্যুতের তারকে ধরে ফেলে অরিত্র। তখনই বিদ্যুৎপৃষ্ট হয় সে। তড়িঘড়ি বাড়ির লোক স্থানীয়দের সহযোগিতায় অরিত্রকে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। দেহ ময়না তদন্তের জন্য চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে পাঠায় পান্ডুয়া থানার পুলিশ। এমন ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ গোটা এলাকায়।
ঘটনা হচ্ছে দক্ষিণ পাড়ায় বাড়ি। ও হঠাৎ ওর মা ওদের যে মিটার বক্স আছে জলটায় হাত দিয়ে ইলেকট্রিক শর্ট খায়। ইলেকট্রিক শর্ট খাওয়াতে ছেলেটা দেখছে যে মা শর্ট খেয়ে গেছে, ছেলেটা মাটাকে ছাড়াতে যায়। তো মাকে যখন ছাড়াতে যায়, মাটাকে ছাড়িয়ে দিয়ে ওকে ধরে নিয়েছে। কয়েক সেকেন্ডের মধ্যে কয়েক বিষয়টা ঘটে যায়। তখন দেখা যায় যে ও পড়ে যাচ্ছে, পড়ে যাওয়ার পর দেখা যায় এক্সপায়ার হয়ে গেছে, মারা গেছে।
কি মাকে বাঁচাতে গিয়ে এরকম ঘটনা ঘটলো?
মাঠে মাকে বাঁচাতে গিয়ে এরকম ঘটনা।
আহ, কত বয়স?
তেরো বছর বয়স।
আর ক- কোন ক্লাসে পড়তো?
কিসে পড়তো? এইটে এইটে
ক্লাস এইটে পড়তো। নামটা জানা আছে বাচ্চাটা?
অরিত্র ঘোষ,
আর খন্যানে বাড়ি, তাই তো?
খন্যান দক্ষিণ পাড়ায় বাড়ি।
আপনার নামটা?
শুকুর আলী সরকার।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, হুগলি টাইমস।